আসসালামু আলাইকুম। এই সেই তায়েফ যেখানে নবীজি ইসলাম প্রচার করার জন্য গিয়েছিলেন এবং নবীজিকে মেরে অনেক রক্তাক্ত করেছিল। এই সেই তায়েফ এবং কথিত আমরা তায়েফে গিয়েছিলাম এবং কথিত আছে আমরা এখন যাচ্ছি যে বুড়ির বাড়ি, যে বুড়ি নবীজিকে কাটা দিত। এখন যে বুড়ি কাটা দিত নবীজির পায়ে সেটি এইখানে অবস্থানকৃত নাকি সেটা দ্বিমত রয়েছে এবং আমরা তো বিশ্বাস করি। এখন বন্যা হওয়ার ফলে বুড়ির বাড়িটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই যে সেই বুড়ির বাড়ি যে নবীজির রাস্তায় কাটা দিত। এখানে তায়েফে এটির অবস্থান। সব হাজিগণ এই তায়েফে ঘুরতে যায়। এই সেই বুড়ির বাড়ি। এবং এখানে কাটার গাছগুলোও রয়েছে, যে কাটাগুলো দিয়ে নবীজিকে কষ্ট দিতেন এবং উনার পা রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছিল। এই যে সেই বুড়ির বাড়ি। আমরা দেখছি ঘুরে ফিরে বুড়ির বাড়ি। নবীজি যখন নামাজ পড়তে যেতেন তখন এই বুড়ি কাটা দিয়ে রাখতো এবং এই সেই কাটাগুলো যে রাস্তার মধ্যে দিয়ে যেত এবং নবীজির পায়ে বিঁধে রক্তে রঞ্জিত হয়ে যেত, রক্তাক্ত হয়ে যেত। এবং একদিন যখন কাটা দেয়নি তখন নবীজি ওই বুড়ির খোঁজ নিতে গিয়েছিল যে কাটা দেয়নি, বুড়ি অসুস্থ। পরে নবীজি শুনে যে ওই বুড়ি অসুস্থ হয়ে গিয়েছে, পরে নবীজি উনাকে সেবা শুশ্রূষা করার জন্য গিয়েছিল। পরে ওই বুড়ির ভুল ভেঙেছিল। এবং আমরা দেখছি যে এখানে এগুলো পাথর একটা রয়েছে। এই পাথর দিয়ে নবীজিকে পাগলের মতো পাথর মেরে একদল শিশু থেকে বৃদ্ধ মানুষ নবীজিকে রক্তাক্ত করেছিল এবং নবীজি এখন বেহুশ হয়ে গিয়েছিল এই পাথরের আঘাতে। এটি তায়েফে অবস্থিত। নবীজি ইসলাম প্রচারের জন্য তায়েফে গিয়েছিল। এবং এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এবং আমরা যে পাহাড়টিতে রয়েছি, এই দুই পাহাড়ে ফেরেশতারা অবস্থান করছিলেন এবং নবীজিকে বলছিলেন যে আপনি হুকুম করেন, যদি আপনি হুকুম করেন তাহলে আমরা তায়েফবাসীকে পিষে মেরে ফেলবো দুই পাহাড়ের মধ্যখানে। কিন্তু নবীজি সেটি নিষেধ করেছিলেন, বলছেন যে না, যে এটি করা যাবে না। এক সময় এই তায়েফ থেকে অনেক হেদায়েত প্রাপ্ত হবে, অনেক মুসলিম বের হবে, আমি তায়েফের জন্য দোয়া করছি। এই যে দুই পাহাড়, ওই পাশে এক পাহাড় এবং আমরা যে পাহাড়টিতে অবস্থান করছি এটি একটি পাহাড়। এই দুই পাহাড়ে ফেরেশতারা অবস্থান করছিলেন।